বাংলাদেশে গোটা ফেসবুক এখন নিউ ইয়র্কে ডিমের দাম এখন কত ডিম মারলে যুক্তরাষ্ট্রের আইনে সাজা কি কিভাবে কাপড় থেকে ডিমের দাগ তুলবেন এমন নানান বর্ণিল খবর দিচ্ছে সংবাদ মাধ্যম তবে বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা দামের ডিম ছোড়ার কাহিনী নিউ ইয়র্কে বলেই হয়তো তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশ পুলিশের বরং তাদের মাথা থেকে শুরু করে সারা শরীরের ব্যথা এখন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল আর তৎপরতা চব্বিশে সেপ্টেম্বর একদিনে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের খবর যেখানে বড় করে ফলাও করে প্রচার করার কথা সেখানে উল্টো পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিন্তা আরো বেড়েছে খোদ পুলিশের কর্তা ব্যক্তিরাই সংবাদ সম্মেলনে বলছেন আওয়ামী লীগের এত বিশাল সমর্থক গোষ্ঠী আছে যে দলটির মিছিল ও তৎপরতা পুরোপুরি সিলগালা করা দুঃসাধ্য আবার পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে বলেছেন আওয়ামী লীগের ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যাতে সহজে জামিন না পান সে ব্যাপারে চেষ্টা করা হচ্ছে মানে সাংবিধানিক মৌলিক অধিকারকে পকেট বন্দি করেও কুল কিনারা করতে পারছে না সরকার প্রশ্ন হলো পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার এমন দিশেহারা ভাব কেন সূত্রগুলো বলছে পুলিশের হাতে দলটির তৎপরতার এমন কিছু খবর এসেছে যা নিয়ে বেশ বড় রকমের চিন্তায় পড়েছে পুলিশের উর্ধ্বতন ও কর্তৃপক্ষ সরকার একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি ভুল ছিল এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কাছে খবর আসে পরদিন মানে চব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীতে বড় ধরনের শোডাউন করবে রাজধানীর আগারগাঁও থেকে মিছিল শুরু হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেষ হবে এমন খবর জানতে পারে পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি মেসেজ তাদের হাতে আসে সে মেসেজের প্রতিটি সাবেক এমপি কে নিজ নিজ এলাকা থেকে তিনশো থেকে পাঁচশো জন কর্মী ঢাকায় পাঠাতে বলা হয় পরিকল্পনা ছিল আগারগাঁও থেকে শাহবাগ পর্যন্ত থেকে মিছিল বের হবে হবে এবং সেটি শেষ ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে এমন খবর পেয়ে স্পট গুলোতে আগের থেকে অবস্থান নেয় পুলিশ ও গোয়েন্দারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাহায্য চায় স্থানীয় বিএনপি যুবদল ও ছাত্রদলের তাদের সহায়তায় আগারগাঁও থেকে ফার্মগেট এলাকা পর্যন্ত কমপক্ষে দুইশো জনকে আটক করে পুলিশ তবে পুলিশের একটি সূত্র বলছে এদের অনেকেই নিরীহ পথচারী হকার তবে প্রায় একদিনে গ্রেপ্তার হওয়ায় নিজেদের লোকজনকে দায়ী করছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা নিউজ টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে ঢাকায় এক যুগে মিছিলের পরিকল্পনা নিয়ে টেলিগ্রাম গ্রুপের আলাপের তথ্য ফাঁস করে দিয়েছেন দলেরই কেউ কেউ গ্রুপ থেকে তথ্য ফাঁস নিয়ে ফেসবুকেও ক্ষোভ ঝেড়েছেন নেতাকর্মীদের অনেকে পুলিশের ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ার পর থেকে চব্বিশে সেপ্টেম্বর একদিনই সবচেয়ে বেশি সংখ্যক নেতাকর্মীকে মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে এমন সাফল্যের পর তরিত প্রেস কনফারেন্স ডাকে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ কমিশনার এস এন মোহাম্মদ নজরুল ইসলাম যা বলেছেন তাতে পুলিশের দুশ্চিন্তার কথাই ফুটে উঠেছে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল যে রোখা যাচ্ছে না এটি কি পুলিশের ব্যর্থতা কিনা দর্শক একটু শুনে আসি এর জবাবে অতিরিক্ত পুলিশ কমিশনার এস এন নজরুল ইসলাম কি বলেছেন কিউনুস ও তার মিত্রদের এমনকি বিরোধী রাজনৈতিক দলগুলোর মুখ্য গত এক বছর ধরে শুনে আসছি আওয়ামী লীগের কোন জনসমর্থন নেই তারা দাবি করেন গত ১৬ বছরের দুঃশাসনের কারণে মানুষ আওয়ামী লীগকে ঘৃণাই করে অথচ সরকারের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সজ্ঞানে বলছেন আওয়ামী লীগের একটি বিরাট জনগোষ্ঠী ও সাপোর্টার আছে যার মাত্র এক শতাংশ দেশের বাইরে দলটির সমর্থন এত যে তিনি বলেছেন এদের বন্ধ করা বা তাকে মিছিল সিলগালা করে লাল কাপড় দিয়ে করে ফেলা পুলিশের পক্ষে দুঃসাধ্য যাচ্ছে ঢাকায় একের সাম্প্রতিক আওয়ামী লীগের মিছিলে ঘুম নষ্ট হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আর পুলিশের ছয় দিন আগে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়জেভেলের শিরোনাম ছিল অন্তর্বর্তী সরকার উদ্বেগ বাড়াচ্ছে আওয়ামী লীগ অথচ গত বারোই মে প্রচন্ড সমালোচনা থাকার সত্ত্বেও শুধুমাত্র মিত্রদের খুশি করতে নির্বাহী আদেশে সরকার আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করেছিল এমনকি আইনে দলের কার্যক্রম নিষিদ্ধের বিধান না থাকলেও সে বিধানও যুক্ত করেছিল এর আগে থেকেই অপারেশন টেপিলহান থেকে শুরু করে নানা নামে অভিযানে দলটির বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী সরকার একাধিক সূত্র বলছে সরকারের ধারণা ছিল এত কিছু করার মধ্য দিয়ে দলটির নেতা কর্মী ও সমর্থকরা দমে যাবে কিন্তু ফল হয়েছে ঠিক উল্টো বরং সরকারের শাস্তির হুঙ্কার এড়িয়ে দ্বিগুণ উৎসাহে ঝটিকা মিছিল করে চলেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা দেশের বাইরে ছড়িয়ে পড়েছে একই ধরনের প্রবণতা নিউ ইয়র্কের জিম বৃষ্টির আগে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে প্রবাসী বাংলাদেশিরা স্টেডিয়ামে বঙ্গবন্ধু শেখ শেখ মুজিবুর রহমান ও নামে স্লোগান দিয়ে মিছিল করেন আর দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে তেমনি পুলিশের গ্রেপ্তারের সংখ্যাও বাড়ছে পুলিশের সূত্রমতে শুধু ঢাকায় গত একুশ দিনে বিরানব্বইটি মিছিল হয়েছে আর সারাদেশে দুশোর বেশি মিছিল হয়েছে ডিএমপি বলছে চব্বিশে সেপ্টেম্বর একদিনে দুশো চুয়াল্লিশ জন ধরেছে তারা আর কয়েক সপ্তাহে পাঁচশোর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকার বাড়ি খুলনা কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় বড় মিছিল হয়েছে সেখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে একুশে সেপ্টেম্বর কুমিল্লায় বিশ জনকে গ্রেপ্তার করা হয় কিন্তু তাতেও সরকারের চিন্তা থেমে নেই একুশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় বিষয়টি নিয়ে পুলিশ পরিষ্কার জবাব দিয়েছে পুলিশ বলেছে শুধু মিছিল নয় আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থনও বাড়ছে দলটি মিছিল বের করলে ফুটপাতে দাঁড়িয়ে থাকা মানুষ হাততালে দিয়ে সাধ্যবাদু জানাতে দেখা যাচ্ছে এক পুলিশ সদস্য ওই মিটিং এ বলেছেন বহু নতুন পুরাতন দলের চেয়ে আওয়ামী লীগের মিছিলে লোক বেশি হচ্ছে অনেকে মনে করেন সরকার ও সরকারি মব বাহিনী সন্ত্রাসের পাশাপাশি দেশ পরিচালনায় সরকারের ব্যর্থতা এর জন্য দায়ী আওয়ামী লীগের তৎপরতা ঠেকাতে পুলিশকে কিছু ভিন্ন উদ্যোগ নিতেও দেখা গেছে কিন্তু তাতে কাজ হচ্ছে না আওয়ামী লীগের নেতা কর্মীদের বাসা ভাড়া না দিতে চট্টগ্রামে পুলিশ মাইকিং করেছিল সেটি করেও আরো বেশি সমালোচনার জন্ম দেয় ঢাকায় যেহেতু মিছিল বেশি হচ্ছে তাই ডিএমপি পুলিশের উপর খবরদারি করার পন্থাও নিয়েছে উঠোতান কর্তৃপক্ষ গত সপ্তাহে পঞ্চাশটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সেখানে তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারলে চাকরি নট করার হুমকিও দেন তিনি যেদিন এই নির্দেশনা দেন সেদিনই রাজধানীর শের বাংলা নগর তেজগাঁও এবং হাজারিবাগ থানা এলাকায় আওয়ামী লীগের একাধিক ঝটিকা মিছিলের ঘটনা ঘটে এরপর শেরবাংলা নগর থানা ও মোহাম্মদপুর থানার একজন সহকারী পুলিশ কমিশনার সহ একাধিক কর্মকর্তাকে প্রত্যাহার করা হয় বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে এমন সিদ্ধান্তে উল্টো মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মাঝে ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা যেখানে প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের মিছিল রোখা সম্ভব নয় সেখানে ঝটিকা মিছিলের জন্য মাঠ পর্যায়ের পুলিশকে শাস্তি দেওয়ার অর্থ হলো সরকার কাউকে খুশি করার জন্য কিছু স্ট্যান্ড বাজি করতে যায়। পুলিশের চেয়ে আওয়ামী লীগকে নিয়ে বেশি চিন্তা পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর গত একুশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে একটি পরিসংখ্যান তুলে ধরা হয় বলা হয় গত বছর পাঁচই আগস্টের পর রাজধানীতে যত আওয়ামী লীগ নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে একচল্লিশ শতাংশ জামিন পেয়েছেন ঢাকার বাইরে এই সংখ্যা একষট্টি শতাংশ স্বরাষ্ট্র উপদেষ্টার ধারণা এই জামিন যারা পাচ্ছেন তারা আবার মিছিল করছেন তাই তিনি জামিন দিয়াই বন্ধ করে দিতে চান সেটি ওই মিটিং এ জানানোর পর চব্বিশে সেপ্টেম্বর চট্টগ্রামে প্রকাশ্যে তা ঘোষণা করেছেন প্রশ্ন হচ্ছে একজন নাগরিকের মৌলিক অধিকারকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চার দলের মধ্যে কি এভাবে বন্দি করে রাখতে চান তিনি বলেছেন আওয়ামী লীগের নেতা সহজে না চেষ্টা সরকার করছে যাতে জামিন পায় সে সূত্রগুলো বলছে পুলিশ ও গোয়েন্দারা যে তথ্য পেয়েছে তাদের সরকারের দুশ্চিন্তা অনেক বেড়েছে পুলিশের দুটি সূত্র নিশ্চিত করেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ঢাকার বাইরে অনেকগুলো জেলায় একই সময় একই সাথে বড় ধরনের শোডাউন করবে ঢাকায় যেভাবে মিছিল যাচ্ছে জেলা পর্যায়ে সেটি সম্ভব নয় এর মধ্যে খুলনার পুলিশ একই ধরনের বার্তা দিয়েছে যদিও দলটির পক্ষ থেকে নাশকতার আশঙ্কা করছে না পুলিশ সেটি প্রেস ব্রিফিং এ অতিরিক্ত পুলিশ কমিশনার এস এন মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন কিন্তু ঢাকার বাইরে একসাথে বড় ধরনের শোডাউন হলে সেটি ভিন্ন বার্তা দিবে বিশেষ করে দক্ষিণাঞ্চলে এ ধরনের শোডাউন ঠেকানোর মতো সক্ষমতা এই মুহূর্তে পুলিশের নেই আর নাশকতা না করলে সেনাবাহিনী কোন ধরনের অ্যাকশনে যাবে না এমন পরিস্থিতিতে নিউ বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকার কোর কমিটির এতটাই বিচলিত যে কোনো কোন উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন উপদেষ্টা পরিষদের একজন সিনিয়র সদস্য গত বছর আগস্টে দুই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য যা বলেছিলেন সেটি স্মরণ করেন তার মধ্যে একজন ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল দেখে আসি তিনি কি বলেছিলেন ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে ভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোটান আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটোরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে সরকার একাধিক উপদেষ্টা মনে করেন এই নিষিদ্ধের আদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করছে সিনিয়র উপদেষ্টা বারবার দলটিকে রাজনৈতিকভাবে মোকাবেলার কথা বলেছিলেন কিন্তু সরকার একটি অংশ মিত্রদের খুশি করতে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি এখন সরকারের ঘুম কেড়ে নিচ্ছে একজন উপদেষ্টা বলেছেন একদিনে মিছিল থেকে দুইশো জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল আর এভাবে গণহারে গ্রেপ্তার প্রকাশ্যে জামিন না দেওয়ার হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে